বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, এইভাবে যদি পরেটা বানাও পরেটা হবে সফট নরম তুলতুলে। তো চলো আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
এবার একটু একটু করে কোয়েল আর নীলুর চক্রান্তের ওপর সন্দেহ হতে লাগলো রাইয়ের। নীলুকে যখন এরকম করে টাকার ফুটানি করতে দেখে রাইয়ের বৌমনি, তখনই রাইকে মনে করে রাইয়ের বৌমনি যখন ফোন করে তখনই রাইকে ডিস্টার্ব দেখে রাইয়ের বৌমনি বলতে থাকে, কি ব্যাপার রাই, তোমাকে হয়তো আমি অসময়ে ফোন করে বিরক্ত করেছি, কারণ তোমাকে ভীষণই ডিস্টার্ব দেখছি। তখনই রাই বলতে থাকে, আর বলো না বৌমনি, কারণ এতদিন যে ঘটনাটা আমার এই বাড়িতে ঘটেনি আজকে সেই ঘটনাটা ঘটেছে। কোথা থেকে কোনো এক চোর বাড়ির ভেতরে ঢুকে বসেছিল আর হুট করে অনির্বাণের আলমারি থেকে অনেকগুলো টাকা নিয়ে চলে গেছে। আর সেখানে কোথায় যে কি করব আমি সেটাই খুঁজে পাচ্ছি না। আমি সেখানে কোয়েলকে নিয়ে একটাও মাত্র সন্দেহভাজন কথা অনির্বাণকে বলেছিলাম, তাতে তো অনির্বাণ আমার ওপর রেগে মেগে একেবারে লাল হয়ে গেছে। আর ইতিমধ্যে আমার শাশুড়ি মাও কোয়েলের ওপর সন্দেহ করা শুরু করে দিয়েছে। এখন আমি কি করব বলো তো বৌমনি? আর অনির্বাণ তো আমাকে মিছে মিছে দোষছে, কারণ ও হয়তো ভেবে ফেলেছে যে আমি হয়তো আমার বাবার বাড়ির কোনো সমস্যা দূর করার জন্য অনির্বাণকে কোনো কিছু না বলে আমি ওর টাকাটা সরিয়ে ফেলেছি। সেই জিনিসটা কোয়েল কিন্তু বারবার করে অনির্বাণকে বোঝানোর চেষ্টা করছে। তাহলে তুমি বুঝতে পারছো কোয়েল আমার বিরুদ্ধে কতটা নোংরামো করে অনির্বাণের মধ্যে সন্দেহ ঢুকানোর চেষ্টা করছে। রাইয়ের বৌমনি বলতে থাকে, আমিও বা তোমাকে আর কি বলবো বলতো, এ বাড়িতে যেসব সমস্যা হচ্ছে। তখনই রাই বলতে থাকে, বৌমনি ওই বাড়িতে কি কিছু সমস্যা হয়েছে? তখনই রাইয়ের বৌমনি বলতে থাকে, আর বলছো কেন, নীলু যে দিনের পর দিন বেপরোয়া হয়ে উঠছে, তো আজকে থেকে শুরু করে বিগত কয়েকদিনের মধ্যে এতগুলো টাকা উলটপালট করেছে যেটা আমি তোমাকে হিসেব দিয়ে বোঝাতে পারবো না। এখন কি করব বলে বোঝাতে পারবো না। ওদিকে মাও নীলুর গায়ে হাত তুলেছে, তারপর তো অশান্তি একেবারে তুঙ্গে, একের পর এক অশান্তি লেগেই আছে। দাদা ভাই তো ভীষণই টেনশনে আছে, ও তো না খাওয়া ছেড়ে দিয়ে ওর কথাই চিন্তা করছে। ওর একটাই টেনশন মাথায় ঘুরছে যে কখন হয়তো পুলিশ এসে আমাদের কোমরে দড়ি দিয়ে না টেনে নিয়ে যায়। রাই বলতে থাকে, কি হয়েছে বৌমনি সেটা তো বলো। রাইয়ের বৌমনি বলতে থাকে, কি আর বলবো, এদানিং এত কিসের শপিং সেটা বুঝতে পারছি না, আর এত টাকা যে কে ওকে দিচ্ছে সেটাও আমাদের মাথায় আসছে না। ওদিকে তুমি আবার বলছো তোমাদের বাড়ি থেকে অনেকগুলো টাকা চুরি হয়ে গেছে। আচ্ছা রাই, এটা তোমার মনে হচ্ছে না নীলু আবার কোনোভাবে তোমাদের বাড়িতে গিয়ে টাকা চুরি করে আনেনি তো? তখনই রাই বলতে থাকে, না না বৌমনি, এসব কি বলছো তুমি, আর আমার শাশুড়ি মা তো বাড়িতে ছিল, উনি তাহলে নীলুকে আসতে দেখতে পেত।
আর আমার তো একটাই টেনশন, হঠাৎ করে নীলুর হাতে এতগুলো টাকা কে বা দিচ্ছে, কোথা থেকে ও এতগুলো টাকা পাচ্ছে? এই হিসেবটা যদি মেলাতে চাই তাহলে হয়তো এটা ভেবে নিতে হবে যে আমাদের বাড়ি থেকে কেউ একজন নীলুর কাছ পর্যন্ত টাকাগুলো পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছে। একটা জিনিস ভেবে দেখেছো বৌমনি, যেদিন কিনা আমাদের বাড়ি থেকে এতগুলো টাকা চুরি হলো সেদিনই নীলু এতগুলো টাকা খরচ করে এতগুলো শপিং করে বাড়িতে ফিরলো। তুমি নিশ্চয় বুঝতে পারছো দুয়ে দুয়ে চার করলে কত দাঁড়ায়। তখনই রাইয়ের বৌমনি বলতে থাকে, হ্যাঁ রাই, তোমাকে আর আমাকে বোঝাতে হবে না, যা বোঝার আমি বুঝে নিয়েছি। জন্য মা আমাকে বলছিল যে এই সর্বনাশী আবার কারুর যেন না সর্বনাশ করে, রাই তুমি একটু সাবধানে থেকো। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, আজ আমি আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। পরেটা তো আমরা অনেকভাবেই বানিয়ে খেয়েছি। আজকের যদি আমি এইভাবে যে পরেটা বানিয়েছি তোমরাও যদি বানিয়ে ফেলো তাহলে নরম তুলতুলে আর সফট হবে, অনেকক্ষণ পর্যন্তও এটা নরম থাকবে এইভাবে। তো চলো আমি কিভাবে ভিডিওটা বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকের আমি পরেটা বানানোর জন্য নিয়েছি তিনশো গ্রাম ময়দা, আর নিয়েছি স্বাদ মতো লবণ, এক চামচ চিনির গুঁড়ো করে নিয়েছি। দানাটা হলে এখানে কিন্তু দানা টানা থাকি থেকে যায়, এই কারণে আমি গুঁড়ো করে নিয়েছি। আর ময়দার পরিমাণটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নেবে। এখানে আমি এখন উষ্ণ গরম জল নিয়েছি আর অল্প অল্প করে জলটা দিয়ে আমি একটা নরম সফট do তৈরি করে নেব। তো একটু সময় ধরে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এই ডোটা যত ভালো করে আমরা মাখবো ঠিক ততটাই এই রুটিগুলো নরম হবে। আর আজকের এই ডোটা এখন আমি মেখে নিয়েছি আর অনেকটাই নরম হয়ে গেছে। এর মধ্যে কিন্তু এক চামচ সয়াবিন তেলও এখন আমি অ্যাড করলাম। তো এখন এই তেলটা দিয়ে খুব ভালো করে বেশ কিছুক্ষণ আমি দশ থেকে পনেরো মিনিট মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে নেওয়ার পর দেখো এটা আর কোনো রকম রেস্টে রাখার প্রয়োজন নেই, আমি এরকম করে একটা একটা করে লিচি কেটে নিচ্ছি। তো দেখো আমি একটা একটা করে সবগুলো লিচি কাটার পর এরকম গোল গোল করে আমি আবারও এটাকে শেপ দিয়ে দিচ্ছি। গোল শেপ আমরা যেভাবে বাড়িতে লুচি খাই লুচির থেকে একটু বড় হবে ওই রকম আমি কয়েকটা তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে তোমাদের কাছে যদি ব্রাশ থাকে তেল দিয়ে ব্রাশ করে দেবে, আমি হাত দিয়েই আজকের ব্রাশটা করে দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি এটাকে সরিয়ে রেখে দেব। এর ফাঁকে আমি এখানে একটা মিশ্রণ তৈরি করে নেব। এখানে আমি সয়াবিন তেল নিয়ে নিচ্ছি, চার চামচ আমি সয়াবিন তেল নিয়েছি আর এখানে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি।
এবারে মিশ্রণটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে দেখো এরকম একটা সুন্দর পাতলা আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন এক সাইডে আমি সরিয়ে রেখে দেব। আমি যে ডোগুলো রেস্টে রেখেছিলাম সেটা এখন একটা আমি যেটা প্রথমে তৈরি করেছিলাম সেটাই এখন নিয়ে নিলাম। ওপর থেকে ময়দা ছড়িয়ে এখন বেলনি কাঠির ওপর বেলনি দিয়ে আমি কিন্তু খুব ভালো করে যতটা পারা যায়, যতটা সম্ভব পাতলা করা যায় সেটা করে নেব। এখন দেখো আমি গোল করে একটা পাতলা রুটি তৈরি করে নিলাম। এখন উপর দিয়ে যে আমি মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর এরপর আমি উপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। এটাকে আমি এইভাবে ভাঁজ করে দেব। আর আবারও আমি ওই মিশ্রণটা ছড়িয়ে দিয়ে আবারও ময়দা ছড়িয়ে দেব, অপর সাইডটা একইভাবে ভাঁজ করে দেব। তো বন্ধুরা, এটা কিন্তু বলে বোঝানোর মতো কিচ্ছু নেই, তোমরা দেখলেই বুঝতে পারবে। এইভাবে আমি কিন্তু রুটিটাকে ফোল্ড করে নিয়েছি। এখন আমার একটা রুটি এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, সরিয়ে রেখে দিলাম। এইভাবে আমি সবগুলো প্রথমে তৈরি করে নেব। আবারও বেলনি চাকতির ওপরে দিয়ে আমি যতগুলো রুটি আজকে তৈরি করব ঠিক আমি ততগুলোই দেখো একইভাবে আমি নিয়ে নিয়েছি। আর আমি আরও একটা তোমাদের বোঝার সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে দেখো তোমরা নিমেষেই কিন্তু ফোল্ড করে নিতে পারবে। এইভাবে আমি চারটে লুচি কেটেছিলাম আর চারটেই কিন্তু আমি রেডি করে নেব। এখন দেখো এটাও আমি ফোল্ড করে নিলাম। এখন আমি একটা পাত্রে তুলে রেখে দেব। এখন দেখো সবগুলোই রেডি করা হয়ে গেছে। আর প্রথমেই যেটা করেছিলাম সেটা আবারও আমি বেলনি চাকতির ওপরে নিয়ে খুব ভালোভাবে কিন্তু দেখো আমার বেলনিটা যে আমি বেলছি দেখতেই পাচ্ছ, আমি এক পিঠ একবার বেলে নেওয়ার পর অপর পাশ আমি উল্টে দিচ্ছি, আবারও আমি এক পিঠ বেলে নেওয়ার পর সঙ্গে সঙ্গেই অপর পাশ আমি উল্টে দিচ্ছি। এইভাবে বন্ধুরা কিন্তু বেলতে হবে, তাহলে কিন্তু আমাদের চারপাশের যে লেয়ারগুলো ছাড়বে সমানভাবে আর রুটিটাও সমানভাবে বেলা হবে। এইভাবে দেখো এক পিঠ আমি বেলছি, অপর পাশ আমি উল্টে দিচ্ছি। এক পিঠ আমি বেলে নেওয়ার পর একবার অপর পাশ উল্টে ঠিক একইভাবেই আমি বেলে নিচ্ছি। তোমাদের বোঝার সুবিধার্থে আমি দুটো রুটি করে দেখিয়ে দিলাম। এইভাবে আমি যেই চারটে রুটি করেছি চারটে রুটিই আমি এখানে তৈরি করে নিয়েছি। আর এখন আমি কড়াইতে অলরেডি কিন্তু কড়াই আমার গরম হয়ে গেছে, হালকা মিডিয়াম আছে, কিন্তু এটাকে উল্টে পাল্টে শুকনো খোলাইতে ভেজে নিতে হবে। আর এটা কতটা ফুলকো ফুলকো হয়ে উঠবে সেটা আমি তোমাদেরকে বলার আগেই কিন্তু তোমরা বুঝতেই পারছো।
তো খুব ভালো করে কিন্তু শুকনো খোলাইতে ভেজে নিতে হবে, তাহলে ভেতরের দিকটা কিন্তু ভালোভাবে রুটিগুলো হয়ে যাবে। এই পরেটাগুলো একেবারে মিডিয়াম আঁচে রেখে এই পরেটাগুলো খুব ভালো করে ভেজে নিলেই এর লেয়ারগুলো দেখো কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে ফুলকো ফুলকো করে খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখন এইভাবেও খেতে পারো। আমি কিন্তু একটু ভালো আর একটু স্বাদ বাড়ানোর জন্য ওপর থেকে তেল দিয়ে আমি এই পরেটাগুলো ভেজে নিচ্ছি। আজকের আমি ঠিক যতগুলো পরেটা করেছি আমি সবগুলোই ওই একইভাবে কিন্তু আমি ভেজে নেব। আর দেখো তোমাদের আর কি দেখাবো, উল্টে পাল্টে সবগুলো লেয়ার কি সুন্দর হয়ে ছেড়ে গেছে। এইভাবে যদি তোমরা পরেটা বানাও, পরেটা শুধু ঘন্টার পর ঘন্টা কিন্তু নরম তুলতুলে আর সফট থাকবে, এটা শক্ত হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না বা পরেটা তৈরি করে নেওয়ার পর ছিঁড়ে খেতে পারবে না এমনও টান আসবে না। এইভাবে সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়ে নরম হয়ে পরেটাগুলো তৈরি হবে। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখন দেখো আমি কিন্তু এই পরেটাটা রেডি করে নিয়েছি, এটাও রেডি করে নিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা পরেটা একইভাবেই আমি কিন্তু রেডি করে নিয়েছি। এখন দেখো সবগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি কিন্তু আবারও তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমি একটা সুন্দর কমেন্টের অপেক্ষায় রইব, আর তোমাদের একটা কমেন্ট আমাকে নিত্য নতুন ভিডিওগুলো নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। একইভাবে আমি সবগুলো পরেটাই রেডি করে নিয়েছি। এখন আমি তোমাদের দেখাবো, দেখো কতটা লেয়ারগুলো ছেড়েছে আর কতটা সফট নরম তুলতুলে হয়েছে। দেখো হাতে মুঠো করলেই মুঠো হয়ে যাবে, একেবারে সেরকম হয়েছে। তো এই পরেটাগুলো খেতে যেমন দুর্দান্ত স্বাদের হয় আর দেখতেও তেমন হয়, সেইভাবেই কিন্তু রেডি করা যায়। এখন পরেটার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি তরকারি। তো বন্ধুরা, এখনকার মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি।